যে সমস্ত মা বোন ৩টি আমল করবে প্রতিদিন, আল্লাহ তাআলা সে সমস্ত সংসারের মধ্যে বরকত দান করবেন, স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিবেন, অভাব থাকলে অভাব দূর করে দিবেন, আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। যদি প্রতিদিন যে কোনো মা বোন আমলটি করলেই ইমানের সহিত আল্লাহ তাআলা তাকে মনের আশা পূরণ করে দিবেন। মোট কথা, আমি আজকে সেরকম ৩টি আমল সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। যদি প্রয়োজন মনে করেন ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অলমোস্ট দেখতে থাকুন। আর হ্যাঁ, এখনও পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন Islamic video পাওয়ার জন্যে। সম্মানিত দিনী ভাই বোন, একটা কথা কি জানেন, নো আমল নো রেজাল্ট। আপনি আপনার বাবার সন্তান যদি দাবি করেন, আপনার বাবার কথা মতো চলতে হবে। আপনার বাবার কথা মতো চললেই আপনি আপনার বাবার সন্তান হিসাবে দাবি করতে পারেন। কেননা অনেক সময় দেখি ফেলি আমরা সন্তানকে ত্যায্য পুত্র করতে বাধ্য হয়ে যায় বাবা। কেননা আপনাকে আপনার বাবা একটা কথা বললে আপনি অন্যদিকে চলে যান। একটু চিন্তা করেন আপনার বাবা কি দিয়েছে আপনাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মা বাবার মাধ্যমে দুনিয়ার মধ্যে এনেছেন, ঠিক না? দুনিয়ার মধ্যে আনার পরেই আপনার মা বাবার মাধ্যমে আপনার জন্য কিছু রিজিকের ব্যবস্থা করেছেন, অল্প কাপড় চোপড়ের ব্যবস্থা করেছেন, বাস এতটুকু। আর কিছু আপনার বাবা আপনাকে দেয় নাই। খেয়াল করবেন বিষয়টা, আপনার মা আপনার বাবা আপনাকে শুধুমাত্র জন্ম দিয়েছে, আল্লাহ তাআলা তো তাদের মাধ্যমে দুনিয়ার মধ্যে এনেছেন, বাট আনার পরেই আপনাকে টুকটাক কিছু খাবার দিয়েছে, কিছু কাপড় চোপড় দিয়েছে, কিছু শিক্ষা অর্জন করার জন্য টাকা পয়সা খরচ করেছে, বাস এতটুকুই। মেরে দোস্ত, এই যে টুকটাক কিছু জিনিস দেওয়ার পরেই যদি রাব্বুল আলামিনের আপনার বাবার কথা মতো যদি আপনি না চলেন, আপনি যদি কথা মতো বাবার কথা মতো জীবন না কাটান, আপনার বাবা আপনাকে ত্যায্য পুত্র করতে বাধ্য হইয়া যায়। বাবা বলে থাকে, এই সন্তানকে আমি কোনো কথা বললে আমার কথা শুনে না, এই সন্তান আমি মারা যাওয়ার পরে যেন আমার সম্পদের অংশীদার না হয়, এই সন্তানকে যেন আমার সম্পদের অংশীদার থেকে বঞ্চিত করতে পারি, এজন্য সরকারিভাবে আপনাকে ত্যায্য পুত্র করে ফেলে। ঠিক না বেঠিক বলেন?
একটু জিনিস দিয়েছে আপনাকে, খাবার দিয়েছেন, টুকটাক কিছু কাপড় দিয়েছেন পরিধান করার মতো। ও মেরে দোস্ত, যদি দুনিয়াতে থাকা অবস্থায় আপনি যদি আপনার বাবার কথা মতো না চলেন, আপনার বাবা যদি আপনাকে ত্যায্য পুত্র করতে বাধ্য হইয়া যায়, আর আল্লাহ তাআলা আপনাকে জীবন দিয়েছেন, কুন্তা মিসকিনান, তুমি তো মিসকিন ছিলা, কুন্তা জয়ীফা, তুমি তো দুর্বল ছিলা, কুন্তা ফকিরা, তুমি তো একেবারেই ফকির, কিচ্ছু ছিল না। আল্লাহ বলতেছেন তোমাকে আস্তে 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 আমি বড় করলাম। বড় হওয়ার পরে নামাজ পড়তে বলেছেন, আল্লাহ নামাজ পড়ি না। আল্লাহ তাআলার যত হুকুম আহকাম আছে সব কিছু কিন্তু আমরা ত্যাগ করে দিলাম। আপনার বাবা যদি কথা মতো না চলার কারণে আপনাকে যদি ত্যায্য পুত্র করে দিতে পারে, একটু চিন্তা করেন। আর আপনি আল্লাহ তাআলার বিধান মানবেন না, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন না, আল্লাহ তাআলার কাছে যদি আমল ছাড়া চলে যান, আপনাকে কি উম্মত হিসাবে, মুসলমান হিসাবে আল্লাহ তাআলা জান্নাতের ভেতর ঢুকিয়ে দিতে পারবে? এইটা একটু চিন্তা করেই দেখেন। এজন্য আমরা মুসলমান, আমাদের জীবনের সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলার কাছ থেকে নিতে হবে। আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন, দিবেন, দিবেন এজ মুসলমান হিসাবে। এজন্য বিশেষ করে মা বোনদের আমল করতে হবে বেশি বেশি। মা বোনরা যেহেতু বাসা বাড়িতে থাকেন, একজন মা, একজন স্ত্রী, একজন বোন যদি বাসা বাড়িতে বসে বসে আমল করতে পারে, স্বামীর হায়াতের মধ্যে বরকত হয়, স্বামীর ইনকামের মধ্যে বরকত হয়, বাড়ি ঘরের মধ্যে আল্লাহ তাআলা তেমন অভাব অনটন রাখেন না। যে সমস্ত ঘরের মধ্যে মা বোনরা এখলাসের নিয়তে রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আমল করতেই থাকে, আমল করতেই থাকে, আল্লাহ তাআলা ওই সমস্ত ঘরের মধ্যে খাইরে বরকত দিতে থাকে, ফেরেশতাগণ আসা যাওয়া করতেই থাকে। সুবহানাল্লাহ বলুন। হে মা বোন, আপনাকে বলছি শুনেন বোন, শুনেন মা, আপনার হাজব্যান্ড সারা দিন বাহিরে থাকে, আপনি বাসা বাড়িতে বসে বসে পরপুরুষের সাথে কথা বলার চেয়ে, পরপুরুষের সাথে মেসেজ করার চেয়ে বাসা বাড়িতে বসে বসে জিকির আজকার করেন। রঙিন টেলিভিশনের মধ্যে নাটক, গান, বাদ্য বাজনা দেখার চেয়ে এগুলো বন্ধ করে দেন। আপনি গুনাহের কাজ করবেন, আপনার স্বামীর ইনকাম কমে যাবে। আপনি গুনাহের কাজ করবেন, আপনি মিথ্যা কথা বলবেন, গজবটা কিন্তু আপনার ফ্যামিলির উপরেই আসতে পারে। এজন্য তো দেখা যায় কত স্বামী টেনশন করতে করতে হঠাৎ করে মারা যায়, কোনো কারণ ছাড়াই বেহুশ হইয়া যায়।
এজন্য মা বোনদেরকে বলবো, বাসা বাড়িতে গান বাদ্য বাজানোর মহল বানাবেন না, গান বাদ্য বাজানোর স্থান বানাবেন না। আপনার বাসা বাড়িতে আপনি থাকেন, আপনি ইবাদত বন্দিগি করে আল্লাহ তাআলাকে দেখেন, আল্লাহ আমার হাজব্যান্ড বাহিরে গেছেন, আল্লাহ আমার হাজব্যান্ডকে আপনি হায়াতের মধ্যে বরকত দান করেন, আই ইনকামের মধ্যে আল্লাহ আপনি আমার হাজব্যান্ডের মধ্যে যা যা হাজব্যান্ডের যা যা প্রয়োজন আপনি দিয়ে ফেলেন। এইভাবে যদি দোয়া করেন, আল্লাহ তাআলা দেখবেন আপনার হাজব্যান্ডের ইনকামের মধ্যে বরকত দেওয়া শুরু করে দিয়েছে, ভালোবাসার ইজ্জত সম্পর্ক বৃদ্ধি করেই দিতেছেন। এখন তো আমরা গান বাদ্য বাজনা নিয়ে ব্যস্ত থাকি, এজন্য গজব আসতে থাকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজন্য মা বোনটা প্রধানত ৩টি আমল কখনো ছাড়বেন না। নাম্বার 1, মা বোনদেরকে বলছি, প্লিজ আমলগুলো করে দেখেন, সংসারের মধ্যে শান্তি আসবে বোন, স্বামী দেখতে পারবে, পছন্দ করবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না এক কথায়। এখন গান বাদ্য বাজানোর প্রতি আকৃষ্ট হয়ে গেছেন তো, এজন্য হাজব্যান্ড আপনাকে পছন্দ করতেছে না। আপনার পাশে যে রহমতের ফেরেশতা থাকার কথা, ওই রহমতের ফেরেশতাগুলো আপনাকে ছেড়ে কিন্তু চলে গেছে। এজন্য আপনার হাজব্যান্ড আপনাকে পছন্দ করে না, অন্য মেয়ের সাথে কথা বলতেই থাকে। আমি আপনাকে বলবো বোন, মা হিসাবে বোন হিসাবে আপনি গুনাহের কাজ ছেড়ে দেন, আপনি আল্লাহ তাআলার দাসত্ব করেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি বেশি ডাকেন, দেখবেন রহমতের ফেরেশতা যখন আপনার সাথেই থাকবেন, আপনাকে আপনার হাজব্যান্ড অনেক অনেক পছন্দ করবেন। ৩টি আমল বেশি বেশি করবেন। নাম্বার 1, ফজর নামাজ কন্টিনিউ পড়বেন। হেমা, আপনি আমাকে বলুন দেখি, সংসারে আসার পর থেকে কয় ওয়াক্ত নামাজ কাজা করেছেন, কয় ওয়াক্ত পড়েছেন, হিসাব করে দেখেন, নিজেরটা নিজে হিসাব বের করেন। এমনও তো মা বোন আছেন, ও মা ও বোন আপনাকে বলছি শুনেন, পৃথিবীর কোনো ব্যক্তি শান্তি দিতে পারবে না যদি আপনার উপরে আল্লাহ নারাজ হয়ে যায়। রব্বে কাবার কসম, সংসারের মধ্যে অশান্তি ছাড়া কিচ্ছু পাবেন না। সংসার আস্তে আস্তে তিলে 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 ধ্বংস হইয়া যাইবে। আপনি শান্তি কোথায় পাবেন? হে মা, হে বোন, ফজর নামাজ পড়েন না, ঘুমাই থাকেন, হাজব্যান্ড চাকরিতে চলে গেছে, অফিসে চলে গেছে, আপনি 9টা 10টা পর্যন্ত ঘুমিয়ে থাকেন, ফজর নামাজের কোনো খবর নাই। আমার কথাগুলোর সাথে আপনার জীবনের সাথে মিলান, আমার কথাগুলোর সাথে 100% 100% মিল পাবেন। আপনি ফজর নামাজ পড়েন না, স্বামী ভালো না, অভাব অনটন লেগে থাকে। স্বামী নামাজ পড়লে স্ত্রী পড়ে না, স্ত্রী নামাজ পড়লে স্বামী পড়ে না। রব্বে কাবার কসম লিখে রাখেন, কাগজের মধ্যে লিখে রাখেন, যারা ফজর নামাজ পড়েন না, যে সমস্ত ঘরের মানুষ ফজর নামাজ পড়েন না, ওই সমস্ত ঘরের মধ্যে কিয়ামত যতদিন পর্যন্ত কিয়ামত কায়েম না হবে ততদিন পর্যন্ত আপনি যদি দুনিয়ার মধ্যে জীবিত থাকেন ততদিন পর্যন্ত অভাব অনটন লেগেই থাকবে। আপনি তো ফজর নামাজ পড়েন না, বোনেরাও পড়েন না, হাজব্যান্ড ভাইয়েরাও পড়েন না। এইভাবে নামাজ ত্যাগ করতেই থাকেন, ত্যাগ করতেই থাকেন। পাশের রুমে ছেলে মেয়েরা ঘুমিয়ে থাকে, এরাও কিন্তু নামাজ পড়ে না। ফজর নামাজ যদি পড়েন, আল্লাহ তাআলার তো ওয়াদা ছিল, হে গোলাম তোমরা ফজর নামাজ পড়ো, তোমাদের ঘরের মধ্যে আমি ফেরেশতা ঢুকাই দেব। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ তাআলার তো ওয়াদা ছিল ফজর নামাজ পড়ো, আল্লাহ বলেছেন আমি তোমাদের ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢুকিয়ে দেব। রহমতের ফেরেশতা রহমতের গাঁটটি নিয়ে ঢুকবে। এখন কি বলবো মেরা আজিজ, মা বোনরা বিশেষ করে ফজর নামাজ কাজা করতেই থাকে, কাজা করতেই থাকে। উঠে যান, উঠে যান, ফজর নামাজের আগে নামাজের জন্য প্রস্তুত নিয়ে ফেলেন, ফজর নামাজ পড়েন, ফজর নামাজ পড়েন, দেখবেন আপনার ঘর থেকে অশান্তি পালাতে বাধ্য হইয়া গেছে। কিসের অভাব? আপনি ফজর নামাজ পড়বেন, আপনার হাজব্যান্ড ফজর নামাজ পড়বে, আপনি অভাবের মধ্যে থাকবেন, হয়? প্রশ্ন আপনার কাছে রেখে দিলাম। এখন স্বামী পড়লে স্ত্রী পড়ে না, স্ত্রী পড়লে স্বামী পড়ে না, স্বামী স্ত্রী দুইজন পড়লে ছেলে মেয়ে পড়ে না, ঘুমাই থাকে। হাই কেমন মুসলমান! আপনি আবার বলেন হুজুর অভাব যাচ্ছে না, বাড়িতে অভাব লেগে আছে। আমি বলবো ঘর ঠিক করেন, নামাজ ধরেন, সবাই নামাজ পড়েন, বাড়ি থেকে অভাব পালাতে বাধ্য হবে। আপনার বাড়িতে কেমনে অভাব আসে আমাকে বলেন। আপনি ফজর নামাজ পড়েন না, ফজর নামাজ না পড়ে দিন শুরু করে ফেলেন, আল্লাহর গজব আপনার ঘরের মধ্যে ঢুকতে থাকে, ঋণগ্রস্ত হয়ে থাকেন, সুদি লেনদেনের মধ্যে জড়িত থাকেন। ফজর নামাজ হয়তো স্বামী পড়েন, হয়তো স্ত্রী পড়েন, হয়তো দুজনে পড়েন না। আপনি আবার বলেন হুজুর অভাব অনটন লেগে যাচ্ছে। আমি বলবো হ্যাঁ, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ তাআলা আপনাকে হায়াত দেয়, আপনি যদি কিয়ামত পর্যন্ত জীবিত থাকেন, রব্বে কাবার কসম আপনি কিয়ামত পর্যন্ত অভাবের মধ্যে লেগে থাকবেন।
এজন্য মা বোনদেরকে বলবো, হে মা, হে বোন, আপনাকে বলছি প্লিজ নামাজ ধরুন, নামাজ পড়ুন, আল্লাহ তাআলার বরকত আসবে, আল্লাহ তাআলার করম আসবে আপনার ঘরের মধ্যে, স্বামী স্ত্রীর মোহাব্বত ভালোবাসা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। দ্বিতীয় নাম্বারে মা বোনরা বাসা বাড়িতে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো সময় ঘুমিয়ে আছেন, ঘুমাইতে যাচ্ছেন, ঘুম আসতেছে না, দুরূদ শরীফ পাঠ করেন, বাড়িতে আসা যাওয়া করেন, বান্ধবীদের সাথে কথা বলতেছেন, শাশুড়ির সাথে কথা বলতেছেন, ফাঁকে ফাঁকে দুরূদ শরীফ পাঠ করেন, দেখবেন আপনার উপর রহমত আসা শুরু করে দিয়েছেন। এখন কি বলবো, মা বোনদের অবস্থা এমন হইয়া গেছে, এক মাসে একবার দুরূদ পাঠ করে না। হে বোন, হে মা, একটু চিন্তা করেন, আপনার হাজব্যান্ড বাহির ইনকামের জন্য গেছেন, আপনি বাসা বাড়িতে বসে বসে দুরূদ পাঠ করলে কি হয়? সমস্যাটা কোথায় একটু আমাকে বোঝা। এজন্য বাসা বাড়িতে বসে বসে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন মা বোনরা। তৃতীয় নম্বরে মা বোনরা যে আমলটি বেশি বেশি করবেন সেটা হচ্ছে বাসা বাড়িতে যখন যে কোনো কাজ শুরু করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন। তরকারি কাটতেছেন, মাছ কাটতেছেন, গোশত কাটতেছেন, যে কোনো সময় আপনি কাজের শুরুতে বিসমিল্লাহ পাঠ করবেন, রব্বুল আলামিন প্রতিটি কাজের মধ্যে বারকা দিবেন। যে কোনো মা বোন যদি বাসা বাড়িতে তিনটি আমল কন্টিনিউ করতে পারে, আল্লাহ তাআলা ওই বাড়ি ঘরের মধ্যে অভাব আসতে দিবে না। ওই বাড়ির ঘরের মধ্যে যে সমস্ত সদস্য রয়েছে সকল সদস্যকে আল্লাহ তাআলা বড় বড় রোগ থেকে হেফাজত করবেন। ওই সমস্ত বাড়ি ঘরের মহিলাদেরকে আল্লাহ তাআলা কোটি কোটি টাকা পয়সার মালিক বানাবেন।